শখের বাগান ঢাকা আপনাদের পাশে আছে সব সময়। গাছ এবং গাছ সম্পর্কিত যত প্রকার তথ্য আছে আপনারা চাইলেই শখের বাগান ঢাকা থেকে তা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আমি গাছ ভালোবাসি। আমি ছোটোবেলা থেকেই বিভিন্ন জাতের গাছ সম্পর্কে জানার আগ্রহ তৈরি করি এবং বিভিন্ন নার্সারি, বিভিন্ন এলাকা, বনাঞ্চল এবং গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি নতুন নতুন গাছ সম্পর্কে জানার জন্য খুবই আগ্রহী এবং তা ছোটোবেলা থেকে করেও এসেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি পাথরকুচি গাছ, যা একটি মহা ঔষধি হিসেবে আমাদের মানবদেহের জন্য কাজ করে। বন্ধুরা, আমাদের প্রায় প্রত্যেকেরই শারীরিকভাবে অসুস্থ হয়ে থাকি এবং তার মধ্যে আমাদের কিডনিতে পাথর জমে, আমাদের লিভারের সমস্যা হয়, আমাদের হজম শক্তি কমে যায়। পাথরকুচি এমন একটি ঔষধি গাছ যার পাতা থেকেই আপনি গাছ সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে যদি আমি দেখাই, আমার এখানে এই যে চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটি একটি পাতা থেকেই জন্ম হয়েছে। দেখুন, সে এখন অনেক ছোট। এই ছোট ছোট পাতাগুলো একটা সময় এরকম বড় বড় পাতাতে রূপান্তর হবে। যখন এই পাতাটি বড় পাতার সাইজ রূপ হয়ে যাবে, তখন আপনি এটি খেতে পারবেন। এটি খাওয়ার বিভিন্ন নিয়ম আছে, যে যেভাবে খেতে পারে সেভাবেই এটা খেয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই গাছটি একটি পাতা থেকে জন্মিয়েছে। এই যে তার পাতা, এখান থেকে শেকড় হয়েছে। আপনারা চাইলেই এই গাছটি আপনাদের বাসায় ঘরে বসেই আপনারা তৈরি করতে পারেন এই মহা ঔষধি গাছটিকে। বন্ধুরা, এই যে দেখুন, এই গাছটিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে। যেহেতু এই গাছটি একটি ঔষধি গাছ এবং এটি প্রায় সকলেরই কাজে লাগে, তাই আমরা এই মহা ঔষধি গাছটির সংরক্ষণে অনেক যত্নবান হব। তো আসুন বন্ধুরা, আপনাদের সাথে এখন আমি একটু ঔষধি গুণাগুণ নিয়ে কথা বলি। বন্ধুরা, পাথরকুচি আমি সব সময় খেয়ে থাকি। আমার প্রচুর পরিমাণে হজম শক্তিতে সমস্যা ছিল, আমার প্রচুর গ্যাস হতো, আমার লিভারের সমস্যার জনিত কারণে মানুষ এটা খেয়ে থাকে এবং কিডনিতে পাথর হলে এই পাথরটি খেলে কিডনি থেকে পাথরগুলো এই ঔষধি গুণাগুণে ধ্বংস হয়ে যায় এবং একজন কিডনি রোগী সুস্থ হয়ে যান। বন্ধুরা, এই গাছটি আমাদের ব্লাডে যখন ইয়েলো একটি আবরণ তৈরি হয়, এই গাছের রস আপনার রক্তকে সেই ইয়েলো আবরণ থেকে মুক্তি দেয় এবং আপনার রক্তকে করে ফেলে সুস্থ এবং শক্তিশালী রক্ত। বন্ধুরা, এই পাথরকুচি পাতা আপনি প্রতিদিন সকাল এবং রাতে যদি খেতে পারেন তাহলে আপনি অবশ্যই লিভারজনিত সমস্যা, কিডনিজনিত সমস্যা, আপনার হজম শক্তি এবং আপনার প্রস্রাব পায়খানা সব কিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এটি খেয়ে খুবই উপকার পেয়েছি। আপনারাও চেষ্টা করবেন, আপনারাও যাতে এই গাছটিকে প্রতিনিয়ত এই গাছের পাতা আপনারা খেতে পারেন। আপনারা চাইলে এই পাতা ব্লেন্ডারে জুস করে খেতে পারেন, অথবা যারা পান খেয়ে থাকেন তারা পানের মতো করেই এই গাছের পাতাগুলো খেতে পারেন। বন্ধুরা, আমি সবসময় এই গাছটিকে পানের মতো করেই খেয়ে থাকি। দেখুন, আমি একটি পাতা নিয়েছি এবং এই পাতাটির ভিতরে ময়লা আছে, তাই আমি এটাকে কি করব, একটু ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দুটো পাতা নিয়েছি এবং পাতা দুটোকে আমি ধুয়ে নিয়েছি এবং এই পাতা দুটোকে আমি এখন পানের মতো করে ছোট করে আমার মুখে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পাতাগুলোর স্বাদ একটু কষ এবং একটু টক জাতীয় স্বাদের, তো খেতে আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা এই গাছের পাতাটা খাওয়ার অভ্যাস তৈরি করবেন, তাহলে দেখতে পারবেন আপনারা আপনাদের শারীরিক অনেক অসুস্থতা থেকেই মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং গাছ সম্পর্কিত কোনো তথ্য আপনাদের প্রয়োজন হলে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন, অথবা আপনারা আমার ফেসবুক লিঙ্কে নক দিতে পারেন। তাছাড়া আপনারা আমাকে কমেন্ট অথবা মেসেজের মাধ্যমেও জানাতে পারেন। আমি সবসময় আপনাদের পাশে আছি এবং আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের সহায়ক হব ইনশাল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।